ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা, জয় বাংলা, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, কোটি বাঙালির ভয় নাই, বাঙাল বাঙালির ভয় নাই, হিন্দু বাঙালির ভয় নাই, মুসলমান বাঙালির ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই।
জয় বাংলা, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, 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 রাজপথ ছাড়ি নাই।
দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় আমরা সবাই সুভাষ সেনা।
দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভয় করি না বুলেট বোমা।
বাংলা। এসআইআর এর নামে বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এসআইআর মাধ্যমে পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালিদের টার্গেট করে বাংলার ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এসআইআর এ হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিদের টার্গেট করে ফলস নোটিশ দিয়ে বাংলার ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ফর্ম 6 এর মাধ্যমে এসআইআর চক্রান্তের মাধ্যমে ভিন রাজ্যের ভোটারদের পশ্চিমবঙ্গে ঢোকানোর চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাঙালির রক্তে স্বাধীন করা ভারতবর্ষের সুভাষচন্দ্র বসুর পরিবারের লিঙ্কেজ নেই, এই চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এসআইআর এর মাধ্যমে দীর্ঘসূত্রিতা করে পশ্চিমবঙ্গের টাইমে এসআইআর শেষ না করে রাষ্ট্রপতির শাসন জারি করার চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা। বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
গরিব খেটে খাওয়া বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বীর সুভাষ বসুর পরিবারকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অমর্ত্য সেনকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, হিন্দু বাঙালির ভয় নাই, মুসলিম বাঙালির ভয় নাই, কোটি বাঙালির ভয় নাই, বাঙালির ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, এসআইআর এ কোনো বৈধ বাঙালির নাম ধরা মানছি না, মানবো না।
রাজপথ ছাড়ি নাই, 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 রাজপথ ছাড়ি নাই।
মানছি না, মানবো না।
এসআইআর বলি ও কোনো হিন্দু বাঙালির নাম ধরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জয় বাংলা,
জয় বাংলা।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় বাঙালি বিরোধী gyaneshkumar ঠিক ঠিক ধিক্কার, বাঙালি বিরোধী নির্বাচন কমিশন ধিক ধিক ধিক্কার।
দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। দেব রক্ত, দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। ঠিক ঠিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
বাঙালি বিরোধী gyaneshkumar ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লাখ লাখ বাঙালিকে হেনস্থা করা হচ্ছে কেন? gyaneshkumar জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মনোজ আগরওয়াল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফর্ম 6-এর মাধ্যমে বহিরাগত ঢোকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফর্ম 6-এর মাধ্যমে বাংলার ভোটার বিহার ইউপির ক্রিমিনাল ঢোকানো হচ্ছে কেন? gyaneshkumar জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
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 এর নামে বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এর নামে হিন্দু মুসলমান বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে কোটি কোটি বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ফর্ম 6 দিয়ে বিহার ইউপি ক্রিমিনালদের বাংলার ভোটার লিস্টে ঢোকানো মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
gyaneshkumar, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আরে আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
কোটি বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙাল বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
হিন্দু বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মুসলমান বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় আরে আমরা সবাই সুভাষ সেনা।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা।
জয় বাংলা।
এই আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
এই ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
এই আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
এই আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
এই ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা।
এই gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
এই gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
এই ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই।
বাঙালি তোমার ভয়
রাজপথ ছাড়ি নাই।
ঘটি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙাল তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
হিন্দু বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মুসলমান বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা, জয় বাংলা, gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
জয় বাংলা, জয় বাংলা। ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
gyaneshkumar শুনে রাখো, আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, বাঙালি তোমার ভয় নাই।
জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই।
এই বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
এই রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
এই রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
ঘটি বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙাল তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
হিন্দু বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মুসলমান বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
এই রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা,
জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।